আপনি ডালা আমাদের সাড়ে চারটে পর বেচতে দেবে না।
রেখে আমি আর বিট্টু ডালা নিয়ে চলে এসেছি, এই আমাদের ডালা। আর বাইক রাখলাম যেখানে, সেখান থেকে নাই নাই করে আমরা এক কিলোমিটার হেঁটে হয়তো চলে এসেছি। এত দূর এসে দাঁড়িয়েছি লাইনে, এবার যাচ্ছি টুকটুক করে করে, লাইনটা কন্টিনিউ এগোচ্ছে, এটা ভালো। অনেকটা দূর চলে এসেছি, এবার যাই মন্দিরের সামনে গিয়ে পুজোটা দিই, তারপরে দেখি কিরম লাগে।
ওখানে গিয়ে ফটোশুট করে নাও ভালো গঙ্গার ঘাটের সামনে।
হ্যাঁ কি গান এটা একটু? এখন বাজে ছটা, আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে দাঁড়িয়ে এখন এই ছটার আমরা এই ছটার সময় এখন পৌঁছালাম। এতক্ষণ ধরে হেঁটে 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 এখনো প্রচুর লাইন, পিছনেও অনেক লাইন, সামনেও প্রচুর লাইন। আমরা প্রচুর লাইন চলে এসেছি, মায়ের মায়ের কাছে চলে এসেছি, তো ঢুকবো চলো। চার কটার পরে বললো সাড়ে চারটের পরে আর ডালা বিক্রি হয় না এখানে, তার আগে যা ডালা নেওয়া নিয়ে নিতে হয়। ছটা পনেরো চলে এসেছি সামনাসামনি, এবার যাবো গিয়ে মায়ের পুজো দেবো। বাজে ছটা কুড়ি এখন, সেই চারটে পঁচিশ থেকে ছটা কুড়ি এখন এসে পৌঁছালাম। চল চল মায়ের সামনে, মায়ের সামনে, মায়ের সামনে যাবো, যেতেও তো হবে। ওই সেই টপকে যাবো,
হ্যাঁ।
মায়ের সামনে দাঁড়িয়ে রয়েছে, এবার যাবো। এই সামনেটা গ্যাপ হয়ে গেছে, এবার মায়ের দিকে যাবো, সামনে দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ।
এবার মায়ের একদম কাছাকাছি চলে এসেছি, একদম কাছাকাছি কাছাকাছি চলে এসেছি। এবার মায়ের পুজোটা দেবো। অনেকক্ষণ অপেক্ষা করার পর সাড়ে ছটা বাজে, কমসে কম এক দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে আসলাম। চলো মাকে পুজো দিই, সামনে দিয়ে তোমাদের দেখাচ্ছি। চ চ, ঢুকছে তো এখনো, এখান থেকে ঢুকছে সবাই মিলে, এখান থেকে ঢুকছে। আর ঘাটে এসেছি, যে গঙ্গার ঘাটটা দেখো, সুন্দর গঙ্গার ঘাটটা, সুন্দর গঙ্গার ঘাটটা। অনেক কিছু খাবার দাবারও আছে, সামনে থেকে লঞ্চগুলো যাচ্ছে, এপাশে গঙ্গাটা সুন্দর লাগছে দেখতে। এইটা বড়মার ওখান থেকে আসলাম, আর এটা এনেছি আমার দিদির জন্য। কিছু না কিছু তো আনতে হয় বড়মার ওখান থেকে। আগে আমি এগুলো আনতাম না, এখন যাই হোক একটু একটু আমার মাথায় অন্যরকম ইয়ে হয়েছে। কাশ্মীরে গিয়েও কিছু আনিনি কারোর জন্য। আর তা বড়মার ওখান থেকে বড় মায়ের ছবি দেওয়া এই একটা লকেট
কাশ্মীরে গিয়ে তো তুই এনেছিস, আমরা ভিডিও করেছি তো।
বাড়ির বাড়ির জন্য এই একটা, এটা এনেছি আমাদের বাড়ির জন্য, ওটা দিদির বাড়ির জন্য, আর এই আমার ছোট্ট পকন শোনার জন্য এটা এনেছি,
ছোট্ট পাপা। হ্যাঁ।
ছোট্ট পকন শোনার জন্য। আর কি আনবো, এই তো বাচ্চাদের জন্য। আর যে কোনো ওইসব জায়গায় তো নানা রকম খেলার খেলাধুলার দাম অনেক বেশি, তো এটাই নিয়ে এসেছি। আর এখন বেজে গেছে তাও নটা, আস্তে আস্তে নটা বেজে গেছে, সাড়ে তিনটে বেরিয়েছি আর নটার সময় এসেছি, তাড়াতাড়ি হয়ে গেছে বলতে পারো।